আগুন অন্তরের আগুন, হৃদয়ের আগুন, বিরহের আগুন, না পাওয়ার আগুন। এটা হৃদয়ের মধ্যে জ্বলে, এটা কাউকে দেখানো যায় না। আর বিচ্ছেদ আমি রাখবো। এই গানটার মাঝখানে একটা কথা বললেন যে যারা বিরহী একমাত্র তারাই বিরহের ভাব বোঝে। এখানে অনেক মায়েরা আছে, আমার পাগলি মায়ের দরবারেও গান হয়। তাই আমি মায়েদের জন্য তাপসী রাবিয়া বসরিকে স্মরণ করে এই গানটি করব, কারণ যারা হৃদয়টাকে জ্বালায় ফেলেছে মুর্শিদ প্রেমে, এই জগতের আগুনে, দোজকের আগুনে পোড়ার তার কোনো ভয় থাকে না। তাই বললেন না, পুড়ে যাওয়ার ভয় নাই তার গো, পুড়ে যাওয়ার ভয় নাই তার প্রেমাগুনে অন্তর পোড়া যার, দয়ালের প্রেমাগুনে অন্তর পোড়া যার। দেখো পোড়া বস্তু পোড়া দিলে আগুনে পুড়ে নায়া।
ওরে পরা বস্তু পরা দিলে আগুনে পুড়ে না,
আমার সাত্তার চিস্তির প্রেমের মরা, দয়ালের প্রেমের মরা পোড়া দিলে আগুনে পুরে নায়ার প্রেমাগুনে অন্তর পোড়া যায়।
ওরে পুড়ে না হয় নাই তারা গো, পুড়ে না হয় নাই তার প্রেমাগুনে অন্তর পোড়া যায়, ওরে প্রেমাগুনে অন্তর পোড়া যায়।
দরদি হে, দরদি আমার বাজানো, ওই দেখো হাড়ি পাতিল মাটিতে গড়া, কাঁচা ভাণ্ড ভেঙ্গে পড়ে, তাই আগুনে দিতে হয় পোড়া।
আমার দরদ হারি বাতিল হারি বাতিল মাটিতে গড়া, কাঁচা ভাণ্ড ভেঙ্গে পড়ে তাই আগুনে দিতে হয় পোড়া। ওরে একবার পোড়া হারি ভেঙ্গে গেলে মাটিতে মিশে না আর।
একবার পরাহারি ভেঙে গেল মাটিতে মিশে না,
একবার পোড়া হারি বাজান আমার পোড়া হারি ভেঙে গেলে মাটিতে মিশে না আর প্রেমাগুনে।
অন্তর পোড়া যায় এইভাবে পুড়ে যাওয়া হয় নাই পুড়ে যাওয়া হয় নাই তার প্রেমাগুনে অন্তর পোড়া যায়, ও ভাবে প্রেমাগুনে অন্তর পোড়া যায়।
ভক্তরে দরদি আমার বাজানো, তোমার এই মানব দেহ কাঁচা এক মাটি, বেলাটা কমাও, যার যার মুর্শিদ প্রেমের আগুন দিয়া এই দেহটারে দেও জ্বালাইয়া কইরা লও খাটি।
ও
এই মানব মানব দেহ, এ মানব দেহ, সালাউদ্দিন ভাই, এই মানব দেহ কাঁচা এক মাটি, যার যার দয়াল প্রেমের আহা বাবা, জগতে যে গোলামি করে সে গোলামির মর্মতা বুঝে। সাধক বলেছেন, ফলের আশা করে না সে ফুলের মধু পান করে বসে, সেই তো রসিক জনা। তার কাম নদীতে চর পইরাছে, প্রেম নদীতে জল আটে না। নদী তো একটা কাম নদী, একটা প্রেম নদী, নদী তো। কিন্তু যে নিজে মুর্শিদ প্রেমে জইলা পুইরা ছাই হইয়া একটা সিগারেট খাইলে মানুষ তৃপ্তি পায়, তদ্রূপ একটা ভক্ত নিজেরে জ্বালাইয়া তার মুর্শিদকে স্বাদ দান করতে হয়। কইরা যেটা পায় এটা হলো কৃপা। আর দয়াল ভক্তি দেখে, প্রেম দেখে, চোখের পানি দেখে, বিনয় দেখে যা দেয় এইটা হলো দয়া। ভক্তিতে কি তাকে পাওয়া যায় যদি সরল স্বভাবটা দিলের মধ্যে না থাকে? অনেক মায়েরা গান শুনতেছে, মেয়েরা কখনো আউলিয়া হতে পারে না, মেয়েরা হয় আম্বিয়া। কিন্তু মেয়েদের মধ্যে দুইজন আউলিয়া পৃথিবীতে ছিলেন, একজন খাজা বাবার কনিষ্ঠ কন্যা, আর একজন ছিলেন তাপসকুল শিরোমণি তাপসী রাবিয়া বসরি। যেমন আমার হাসি পিয়ারি বোন মতিন পিয়ারির নাম শুনলেই শুধু কাঁদতে থাকে বাচ্চাদের মতো। কারণ কি? তার সাথে তার একটা আত্মার যোগাযোগ আছে। অনেক সময় ডাইকা কাছে পাওয়া যায়। বাবা গান গাইতে গাইতে এখন তো আমরা টেকার পাগল হয়ে গেছি। আর আগের শিল্পীরা শুধু গান গাইতো না, তারা গান গাইতো, নিজেরাও সাধক ছিল, অলিয়া উলিয়া হয়ে গেছে। এই জন্য আমি মানিক একটু আলাদা। যেই রাত্রে আমার মুর্শিদ প্রেমে আমার দুই ফোঁটা চোখের পানি চোখ থেকে না ঝরে, আমার মনে হয় ওই দিনকার গান গাওয়া আমার ঠিক হয় নাই। এখন রাত্রটা অনেক গভীর হয়েছে ছোট বাবারা। এই গভীর রাত্রে মা তাপসী রাবিয়া ঘর থেকে একটা চিৎকার দিয়ে বের হয়ে যাইতো আর বলতো, আগুন আগুন আগুন। আমার এর জন্যই বলছিলাম ওয়াজ করণীয় পাগল, আমার জহির পাগলও পাগল। আমার পাগল কষ্ট পাইছে। ওয়াজ করণীর জীবনের ত্যাগ তার 100 ভাগের 1 ভাগ আমরা জীবনে করতে পারছি কিনা বাবা জানি না। ওয়াজ করণী শুনেছিল ওহুদের যুদ্ধে আমার নবীর দান দান মোবারক শহীদ হয়েছে, আমার নবীর দাঁত পড়ে গেছে, দাঁত শহীদ হয়েছে। পাগল একটা দাঁত একটা পাথর নিয়ে ভাঙছে। ভাঙার পরে চিন্তা করতেছে আমার দয়াল দিন বন্ধুর কোন দাঁতটা পড়ছে আমি তো জানি না।
কোন দাঁতটা পড়ছে আমি তো জানি না। সে একটা একটা করে মুখের 32টা দাঁত ভেঙে ফেলেছে। উনিও পাগল, আমরাও পাগল বাবা। দয়াল নবী নিজের ঘরে নিজে মেরাজ করেছে, নিজের মধ্যেই নিজে। দয়াল নবী সবকিছু, পাক পাঞ্জাতন সবকিছু, সৃষ্টির জান, স্রষ্টা মহাশক্তি। বাবা রাবিয়া বসরি যখন চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে যাইত, আর এলাকাবাসী এখন গভীর রাত্র না, সবাই ঘুমায় গেছে নিঝুম। আচ্ছা, একটা ঘুমন্ত মানুষের কানে যদি আগুনের শব্দ যায়, ওই মানুষটার ঘুম থাকে? সবাই কেউ পাত্র কইরা পানি নিয়ে আসতেছে, একজন আর একজনকে জিজ্ঞেস করে, কিরে কার বাড়িতে কোথায় আগুন লাগছে? কে যেন আগুন আগুন করে চিৎকার করলো, তোর বাড়িতে আগুন লাগছে? কয় না। একজন আর একজনকে জিজ্ঞেস করে, দেখে বাতাসের মধ্য থেকে মৃদুভাবে একটা শব্দ ভেসে আসতেছে, কে যেন মেয়ে কণ্ঠে বলতেছে, আগুন আগুন আগুন। ও গ্রামবাসী, আমার দীনবন্ধু প্রেমের আগুন লাইগা আমার ভিতরটা ছাই হয়ে যাইতেছে, তোমরা একটু আমার আগুনটা কেউ নিভাইয়া দিবা? গ্রামবাসী দেখে একটা পাগলি বলতেছে, কিরে এরকম মাঝে মাঝে রাত্রিবেলা আমাদের ঘুম ভাঙাস, আজকে দেখায় দিতে হবে কোথায় কার বাড়িতে আগুন লাগছে। তাপসী রাবিয়া বসরি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ভাই তোমরা কি ভেবেছ পৃথিবীর কারো বাড়ি ঘরের মধ্যে আগুন লাগছে? না ভাই, পৃথিবীর কারো বাড়ি ঘরের মধ্যে আগুন লাগে নাই, আমার দীনবন্ধুর দেওয়া এই দেহ বাড়িটার মধ্যে আমার আগুন লাগছে, তোমরা এই আগুনটা আমারে নিভায় দিবা? এলাকার মানুষ কয়, পাগলামি সাগলামি করার জায়গা পাও না, মানুষের বাড়িতে আগুন লাগলে আগুন লাইগা ঘর বাড়ি পুইরা ছাই হয়ে যায়, আর তোমার দেহ ভিতরে আগুন লাগছে, তুমি এভাবে দাঁড়ায় কথা বলো। কয়, বিশ্বাস করো ভাই, আমি যে আমার মুর্শিদ প্রেমে ভিতরটা আবার ছাই হয়ে যাইতেছে, আমি যে আগুনের জ্বালা সহ্য করতে পারি না। এলাকাবাসী বলে আগুনটা দেখাইতে হবে।